মুর্শিদাবাদে দুই দিনের সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। আগামীকাল সোমবার দুদিনের সফরে মুর্শিদাবাদে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই জেলায় শুরু হয়েছে চূড়ান্ত প্রস্তুতি। প্রশাসনের তরফে চলছে তৎপরতা। রবিবার বহরমপুরে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টারে নামার ট্রায়াল রানও সম্পূর্ণ হয়। সোমবার মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে এসে পৌঁছবেন বহরমপুরে এবং সার্কিট হাউসে রাত্রি যাপন করবেন। মঙ্গলবার সকালেই তিনি সফর করবেন সুতি, শামশেরগঞ্জ ও ধুলিয়ানে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন বলে জানা যায় প্রশাসন সূত্রে। সেখানকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সাথে কথা বলবেন তিনি, শুনবেন তাদের সমস্যার কথা। এরপর ওই দিন দুপুরে সুতিতে আয়োজিত সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে অংশ নেবেন মুখ্যমন্ত্রী। সেখানে এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে সরকারের বিভিন্ন পরিষেবা তুলে ধরবেন তিনি। জেলা জুড়ে প্রশাসনিক এবং নিরাপত্তার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে।
মুর্শিদাবাদে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসছেন, তাই প্রস্তুতি সভা চলছে। সরাসরি লাইভ। মুর্শিদাবাদে আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন, তাই ট্রায়াল চলছে। আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন, তাই ট্রায়াল চলছে, দেখতে পাচ্ছেন। সরাসরি ইসলামপুর টিভি থেকে বহরমপুরে এখন হাজির হয়েছে স্কয়ার ফিল্ডে এবং স্কয়ার ফিল্ড থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে ট্রায়াল চলছে।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।